কিকবক্সিংয়ে গোল্ড মেডেল পেয়ে জেলার মুখ উজ্জ্বল করল শিপ্রা সরকার। ফের দক্ষিণ দিনাজপুর জেলার মুখ উজ্জ্বল করল গঙ্গারামপুরের এক যুবতী ও যুবক। জানা গেছে, গঙ্গারামপুর থানার অন্তর্গত ঠেঙ্গাপাড়ার যুবতী শিপ্রা সরকার ও গঙ্গারামপুরের এক যুবক শুভঙ্কর রায় কিক বক্সিংয়ে পুরস্কার পেয়ে দক্ষিণ দিনাজপুর জেলার নাম উজ্জ্বল করার পাশাপাশি তাদের এই প্রাপ্তিতে জেলার স্বর্ণ মুকুটে ফের এক নতুন পালক সংযোজন হলো বলাই বাহুল্য। উল্লেখ্য, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট কিক বক্সিং অ্যাসোসিয়েশনের কর্ণধার তথা ট্রেনার ও তাদের কোচ নানক রায়ের কাছে ট্রেনিং নিয়ে চলতি মাসের 23 তারিখে দার্জিলিংয়ের সেন্ট জোসেফ স্কুলে খেলো ইন্ডিয়া ওমেন কিক বক্সিং লিগে প্রথম হয়ে গোল্ড মেডেল প্রাপ্ত করেছে শিপ্রা সরকার।
আচ্ছা, বলছি এই যে গঙ্গারামপুরে কত বছর ধরে তুমি ক্যারাটে কিক বক্সিং শিখছো?
2 বছর হলো।
এর আগে দুবার পুরস্কার পেয়েছো তুমি, আমরা শুনেছি। পাশাপাশি গঙ্গারামপুরে এই যে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে কিক বক্সিং ও ক্যারাটের টিচার নানক, তার তত্ত্বাবধানে সেন্ট জোসেফ স্কুলে গিয়ে সরকারি প্রোগ্রামে গিয়ে তুমি কিক বক্সিংয়ে স্বর্ণ পদক লাভ করেছো, জেলার নাম উজ্জ্বল করেছো। কতজনকে হারিয়েছো সেখানে?
মোট চারজনকে হারিয়ে আমি প্রথম হই।
আচ্ছা
দুজন দার্জিলিংয়ের মেয়ে ছিল, দুজন দার্জিলিং, একজন জলপাইগুড়ি, একজন শিলিগুড়ি।
আচ্ছা আচ্ছা, এই চারজনকে হারিয়ে তুমি এই গোল্ড মেডেল পাও।
হ্যাঁ,
আচ্ছা, নিশ্চয় পড়াশোনা করো, কিসে পড়ছো এখন, কোথায়?
First semester Gangarampur college.
আচ্ছা, কি বার্তা দেবে মেয়ে হিসাবে সেলফ ডিফেন্স নিয়ে?
আমি এটাই বলতে চাই, আজকাল মেয়েদের সেলফ ডিফেন্স বিশেষ প্রয়োজন। আমি চাই সব মেয়েরাই যেন, ছোট ছোট বোন, দিদি সবাই যেন নিজের আত্মরক্ষার জন্য মার্শাল আর্ট, কিক বক্সিং এগুলো যেন জরুর করে, মানে খুবই দরকার। মানে আমি একটা মেয়ে হয়ে বলছি, প্রত্যেকটা মেয়েরই এখন মার্শাল আর্ট, কিক বক্সিং দরকার নিজেকে বাঁচানোর জন্য, নিজের পরিবারকে বাঁচানোর জন্য।
অ্যাম্বিশন কি, ভবিষ্যতে কি করার ইচ্ছে রয়েছে কিক বক্সিংয়ের থ্রুতে?
আমি কিক বক্সিং নিয়ে এভাবেই সামনের দিকে এগিয়ে যেতে চাই, ওয়ার্ল্ড গেমে উঠতে চাই, ওয়ার্ল্ড গেমে উঠে যেন ভালো মানে গোল্ড মেডেল যেন আমি জয়ী হতে পারি। এভাবেই আপনারা আশীর্বাদ করবেন, এভাবেই যেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি।
আর সারা রাজ্যের মধ্যে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের মেয়ে শিপ্রা সরকারের এহেন প্রাপ্তিতে যথেষ্ট খুশি দক্ষিণ দিনাজপুর জেলাবাসী সহ গঙ্গারামপুরবাসীরা। পাশাপাশি শুভঙ্কর রায় ও এর আগে জাতীয় স্তরে সিলভার মেডেল লাভ করেছে পাঞ্জাবের জলন্ধরে।
শুভঙ্কর রায় আমার নাম।
আচ্ছা, এই যে তুমি নানক ইনস্টিটিউটে কিক বক্সিংয়ের পাশাপাশি ক্যারাটে শিখছো, এর আগে কোথায় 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 খেলেছো, কোন কোন লেভেলে?
এর আগে ন্যাশনাল তিনবার খেলছি, তার মধ্যে পাঞ্জাবে জলন্ধর সেকেন্ড হয়েছে, সিলভার মেডেলিস্ট।
আচ্ছা, হুম, আচ্ছা, জলন্ধরে সিলভার পেয়েছো। আচ্ছা, এটার পাশাপাশি তুমি কি করো, পড়াশোনা করো?
হ্যাঁ, পড়াশোনা করি আমি কলেজ, গঙ্গারামপুর কলেজে থার্ড সেমিস্টারে।
আচ্ছা, কি বলতে চাও, মানে এই যে যারা নতুন প্রজন্ম, যারা ছোট ছোট বাচ্চা, ছেলে মেয়ে উভয়, কিক বক্সিং যেমন একটা শরীরচর্চা এবং সেলফ ডিফেন্স, এটা নিয়ে কি বার্তা দেবে এবং তোমার স্যার নানক ট্রেনারের কথা কি বলবে?
না, আমাদের ট্রেনার নানক রয়, আমরা গর্বিত যে ওনার মতো একজন ট্রেনার পেয়েছি, নানক রয়। না, খুবই ভালো। এবার কিক বক্সিং যে করি খুবই ভালো লাগে, খেলতে যাই, এবার নিজের এক্সারসাইজ, শরীরচর্চা, সেলফ ডিফেন্স সব কিছুর ক্ষেত্রে মানে নিজেকে স্ট্রং মনে হয়, মানে নিজেকে সবসময় ফাইটার ফাইটার স্ট্রং।
আচ্ছা, এটা ফিল হয়।
হ্যাঁ
কি বার্তা দিবা আগামী প্রজন্মকে, যে সকলকে কি শেখা উচিত এটা?
হ্যাঁ, অবশ্যই সকলকে শেখা উচিত নিজের শরীরচর্চা, সেলফ ডিফেন্স, নিজের আত্মরক্ষা, আজকাল যে হচ্ছে সব কিছু আর কি, মানে বলতেছি সবাই যেন শেখে আর কি, চেষ্টা করে সবাই।
শেখে। তোমার নাম?
আমার নাম শুভঙ্কর রায়।
অন্যদিকে শিপ্রা সরকার এর আগেও দুবার মেডেল লাভ করে জাতীয় স্তরে, ফের আরও একবার জাতীয় স্তরে মেডেল লাভ করায় দক্ষিণ দিনাজপুর জেলার নাম শীর্ষে এবং জেলাবাসী যথেষ্ট গর্বিত তাদের নিয়ে, তা বলাই বাহুল্য। বৃহস্পতিবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের স্থানীয় একটি ফুটবল ক্লাবের তরফ থেকে তাদের দুজনকে সংবর্ধনা দেওয়া হলো। এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট কিক বক্সিং অ্যাসোসিয়েশনের কর্ণধার ও কোচ নানক রায়, শিপ্রা সরকার ও শুভঙ্কর রায় একযোগে জানান, পড়াশোনার পাশাপাশি খেলাধুলার মধ্যে ও দৈনন্দিন কাজের মধ্যে মার্শাল আর্ট আত্মরক্ষার জন্য শেখা উচিত সকলকে। পাশাপাশি বিশেষ করে মেয়েদেরকে বার্তা দিতে চায়, বর্তমান সময়ে প্রত্যেক মেয়েদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলার পাশাপাশি মার্শাল আর্ট শেখা উচিত। কিক বক্সিংয়ে গোল্ড মেডেল পেয়ে দক্ষিণ দিনাজপুর জেলার মুখ উজ্জ্বল করল গঙ্গারামপুরের শিপ্রা সরকার, আর যে কারণে গর্বিত দক্ষিণ দিনাজপুর জেলাবাসী। দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, durnibar Bangla news.